এবার আসুন আমার ভাইয়েরা, কয় নাম্বার হাদিস শুনবেন? কয় নাম্বার? সবাই বলেন। ছয় নাম্বার হাদিস শুনেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা ইয়াতাতাওয়ালান নাসু ফিল বুনিয়ান, কে কত বড় বিল্ডিং করবে, এই বিল্ডিং করার প্রতিযোগিতা বেড়ে যাবে। এখন আমার দেশে এমন মানুষ আছে খেতে পায় না, এনজিও থেকে সুদে টাকা এনে বিল্ডিং বানায়, ঠিক কিনা বলে? কি বলেন? আছে এনজিও থেকে সুদে টাকা এনে আশা দিশা ব্রাক কারিদাস নিরাশা নানা নামে বেনামে এনজিও গুলা মরে মরে গড়ে উঠেছে, টিনের চাল ধরে পর্যন্ত টানাটানি করে, ঠিক কিনা বলে? এরকম বিল্ডিং এর প্রতিযোগিতা বেড়ে যাবে। আল্লাহর হাবিব যা যা বলে গেছেন, কয়টা বললাম এ পর্যন্ত? আর একটু জোরে বলেন, জোরে হলো না? ছয়টা শোনাইলাম। একজন দাঁড়ায় বলেন তো হুজুর, এই ছয়টার অমুকটা আমাদের সাথে মিলে নাই, সবগুলা মিলছে। এরপরে আসেন আমার ভাইয়েরা সাত নম্বরে আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না, এই পৃথিবীর মানব সভ্যতা শেষ হবে না, হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা। এখন দাজ্জাল আসার ফিল্ড তৈরি হয়ে গেছে। আমার দিকে একটু তাকান, দাজ্জাল আসার ফিল্ড অলরেডি তৈরি হয়ে গেছে। আল্লাহ নবী বলেছেন আরব সবুজ হয়ে যাবে। আপনারা একটা ছবি দেখেছেন রিসেন্ট দু একদিন আগে, এই যে আমার মোবাইল আছে, আমি দেখাই আপনাদেরকে। যারা সামনে আছে তারা অনায়াসে দেখতে পারবেন, যারা হয়তো সামনে নাই দেখতে একটু কষ্ট হবে। দেখছেন? আপনারা সবাই হয়তো দেখতে পারবেন না। দেখছেন? এই যে দেখেন আপনারা, রাখেন, আমি একটু আলোটা বাড়াই দিই, তাহলে আপনারা দেখতে পারবেন, সবাই দেখতে পারবেন। আর মাইক্রোফোনের উপরে দিয়ে দেখাবো, অসুবিধা নেই, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন, ও জুম করবো, আচ্ছা ঠিক আছে।
দেখা যায়? দেখা যায়? দেখছেন? এটা গুগলে সার্চ দিলেও আজকে পেয়ে যাবেন। এই দেখছেন, এটা হচ্ছে ক্লক টাওয়ার। কি টাওয়ার? ওই যে বড় ক্লক টাওয়ার দেখছেন না? এই ক্লক টাওয়ারের পাশে কি গুলা? কথা কয় না কি? রাখেন, আর একটু জুম করে দেখাই, তাহলে পরিষ্কার বুঝবেন। এই ক্লক টাওয়ারের পাশে কি? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা তাউদ আরদুল আরব মুরুজান ওয়া আনহারা, গোটা আরবটা সবুজ শ্যামল হয়ে যাবে, আরবের ভিতরে সবুজ শ্যামল পরিবেশ চলে আসবে, চারদিকের পাহাড়গুলা সবুজ হয়ে যাবে, সবুজায়ন পুরো আরবের ভিতরে লেগে যাবে, পানি আর পানি আরবের ভিতরে উপচে পড়বে। সেই আরবের ভিতরে পানির অভাব ছিল, এখন মাঝে মাঝে প্রচন্ড বৃষ্টি হয়ে বন্যার মতো পরিবেশ সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা বলে? তার মানে বোঝা যায় গাফিলতি যত করতেছেন সময় কিন্তু এত আর বাকি নেই, ঠিক কি ভাই? আরো জোরে বলেন। এরপরে আমার ভাইয়েরা আরবের সঙ্গে আরো মিলায় দেখেন, এই পৃথিবীর ছত্রিশটা দেশের মধ্যে যুদ্ধ চলছে। এমন যুদ্ধ পৃথিবীতে লাগবে, সামান্য পানির জন্য মানুষ লড়বে। সবুজ সবুজ বন জঙ্গলগুলা কেটে ফেলে দিচ্ছে, আমাজন বন এখন কেটে ফেলে দেওয়া হচ্ছে, শুধু কাটতেছে, চতুর্দিক থেকে কাটতেছে। এই কাটার কারণে পৃথিবী তার ফুসফুসকে হারায় ফেলতেছে। আর দাজ্জালের জন্য একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে, পুরাপুরি দাজ্জাল আসার গ্রাউন্ড তৈরি হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে আরবের এই সবুজ হয়ে যাওয়া, চারদিক থেকে সবুজ হওয়া আর চারদিক থেকে আরবের ভিতরে পানি আসা, এই আলামত গুলা বলে দিচ্ছে কিয়ামতের সময়টার খুব বেশি দিন বাকি নাই, ঠিক কিনা বলে?